যারা দিল্লির সরকার নরেন্দ্র মোদী সরকারকে জমিদার সরকার বলে, তারাই কিন্তু জমিদারি প্রথা এই পশ্চিমবঙ্গে চালু করেছে। নাম নিতে চাই না, তাও নাম নিতে হবে। শাহজাহান শেখের মতন বড় জমিদার এই পশ্চিমবঙ্গে স্বাধীনতার পর হয়নি। এবং কেন্দ্রীয় সরকার অক্লান্ত পরিশ্রম করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিকশিত ভারতের কথা বলছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গকে প্রথম সারির রাজ্যে পরিণত করার কথা বলছেন। তারা সহ্য করতে পারছেন না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন, সাধারণ মানুষের টাকা যারা লুট করেছে সেই টাকা তিনি পাই টু পাই ফেরত আনতে চান, সাধারণ মানুষকে দিয়ে দিতে চান। তারা সহ্য করতে পারছে না এবং সেই জন্যে তারা মোদি বিরোধিতা করছে। মনে রাখবেন, এই নির্বাচন স্বাধীনতার পর সর্বাধিক জনপ্রিয় বিশ্ব নেতা নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্যে প্রধানমন্ত্রী নির্বাচিত করার ইলেকশন। এই নির্বাচন তৃতীয়বারের জন্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার নির্বাচন। এবং এই ইলেকশন একটিমাত্র ইস্যুর ওপর কিন্তু লড়া হচ্ছে, এবং সেটা হলো মোদি গ্যারেন্টি। মোদি গ্যারেন্টি পশ্চিমবঙ্গের জন্য কি করেছে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ জানে। গত 10 বছরে, গত 5 বছরে 5.5 লক্ষ কোটি টাকা নরেন্দ্র মোদী সরকার দিয়েছে পশ্চিমবঙ্গের মানুষের জন্যে। গত 5 বছরে 80,000 কোটি টাকা খাদ্য সাবসিডি দিয়েছে নরেন্দ্র মোদী সরকার এই পশ্চিমবঙ্গের মানুষের জন্যে। এবং গত 10 বছরে 100% খরচা হয়েছে পশ্চিমবঙ্গে গ্রামীণ উন্নয়নের জন্যে। আপনারা বলবেন, পশ্চিমবঙ্গের মানুষকে আমরা জিজ্ঞেস করি যে এই হলো জমিদারি প্রথা, তাহলে জমিদারি প্রথা কোনটা? এ যদি জমিদারি প্রথা না, এই রাজ্য সরকার তার খাতের বরাদ্দ টাকা কেন্দ্রের প্রকল্পের জন্য দিচ্ছে না। এই রাজ্য সরকার তার খাতের বরাদ্দ টাকা কোনো কেন্দ্রীয় প্রকল্পের জন্যে দিতে অস্বীকার করেছে, জমি দিতে অস্বীকার করেছে, প্রকল্পের টাকা দিতে অস্বীকার করেছে। নরেন্দ্র মোদীকে বলে জমিদার, সবচেয়ে বড় জমিদার এরা, এরা জমিদারি প্রথা চালাচ্ছে।
শেষে বলি, আমাদের একেবারে মানুষের পাশে থেকে আগামী 2 মাস আমাদের এই সংগ্রাম, এই সংঘর্ষ করে যেতে হবে। jadavpur লোকসভার ঐতিহ্য গত 15 বছরে সেই ঐতিহ্য লুপ্ত হয়েছে। গায়ক গায়িকা, নায়ক নায়িকা তারা নির্বাচিত হয়ে এখানে এসছে, কিন্তু তারা সাধারণ মানুষের পাশে সাথে কোনোদিন থাকেনি। শতাব্দীর সেরা মহামারী কোভিডের সময় এই যাদবপুরের নির্বাচিত প্রতিনিধি টিকটক ভিডিও করছিলেন, আবার আরেকজন নায়িকাকে নামিয়েছে। এদের ভুয়ো প্রতিশ্রুতি, তারা হচ্ছে ভোট পাখি। ভোটের সময় মন্দিরে যায়, ভোটের সময় সনাতনীদের দেখিয়ে দেখিয়ে তারা পূজা আরাধনা করে, ভোট পেরিয়ে যায় যখন তারা সনাতনীদের সম্মান হানি করে। সেই জন্যে মনে রাখতে হবে, পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ সুরক্ষিত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আরো বেশি করে এই পশ্চিমবঙ্গ থেকে তাকে সাংসদ পাঠাতে হবে। এই jadavpur লোকসভাকে জিতিয়ে, ভারতীয় জনতা পার্টিকে জিতিয়ে টিম মোদির সাথে জুড়ে দিতে হবে। এবং আজকে যারা অন্যের আমাদের দেয়াল লিখন মুছে দিচ্ছে, আমাদের ফ্লেক্স ছিঁড়ে দিচ্ছে, তাহলেই বোঝা যাচ্ছে যে তারা কতটা বিচলিত। না হলে একটা পদ্মফুল কোথাও ফুটতো, একটা ফ্লেক্স কোথাও লাগানো হতো, সেই ফ্লেক্স কেটে দিচ্ছে, ছিঁড়ে দিচ্ছে, দেয়াল মুছে দিচ্ছে। তারা বিচলিত, মানুষের সমর্থন তারা পাবে কি পাবে না এই নিয়ে তাদের মনে সংশয় আছে। আসুন আমরা সংকল্প নিই, 370 bjp, 400 NDA, 369 bjp এবং তার মধ্যে 370তম jadavpur লোকসভা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমরা যাতে উপহার দিতে পারি, এই আমাদের সংকল্প হতে হবে। শেষে বলি, এখানে যারা আতাত করে নিজেদের প্রচার করছে, কাস্তে হাতুড়ি এবং ঘাসফুল হাত মিলিয়ে তারা প্রচার করছে, স্লোগান করছে, হঠাৎ কাস্তে হাতুড়ি চিন্তা বাঙালি উদ্বাস্তুদের নিয়ে, কই 1979 সালে চিন্তা হয়নি তো, যখন মরিচঝাঁপিতে দলিত বাঙালি দলিত হিন্দু উদ্বাস্তুদের গণহত্যা করেছিল প্রথম বামফ্রন্ট সরকার, তখন তাদের উদ্বাস্তুদের নিয়ে মাথা ব্যথা ছিল না। ছেড়ে দিন, নরেন্দ্র মোদী প্রতিজ্ঞা করেছে এবং আমাদের মাননীয় বিরোধী দলনেতা বলেছেন, একটাও চাকরি, একটাও নাগরিকত্ব কারুর যাবে না। সিএ হচ্ছে নাগরিকত্ব দেওয়ার আইন, নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। যারা কুমির কান্না কাঁদছে আজকে, তাদেরকে আমাদের মুখোশ তাদের খুলে দিতে হবে।
আমরা আজকে এই ভরা জনসভা থেকে আমাদের নেতৃত্বের সামনে আমাদের আগামী দিনের সংকল্প, jadavpur লোকসভাতে ভারতীয় জনতা পার্টিকে জিতিয়ে নরেন্দ্র মোদীর খাতে সেই jadavpur লোকসভাকে আমাদের দিয়ে দিতে হবে। আগামী দিনে তিনি যা উন্নয়নের কাজ শুরু করেছেন এখানে, সেই উন্নয়নের কাজ আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে, একেবারে অব্যাহত ওই উন্নয়নের স্রোত। আপনারা ভালো থাকবেন। আগামী 2 মাস আমাদের কঠোর পরিশ্রম, কিন্তু এই পরিশ্রমের ফল হবে এইবার, এইবার ভারত মাতা কি জয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।